মিডিয়ার পেছনে দাঁড়িয়ে সূর্য আর সায়নী অপেক্ষা করছে কতক্ষণে রোজউডের মালিক হর্ষমিত্র অপমান করে রুষাকে বের করে দেবে ওখান থেকে।
ইনি হলেন রুষা সিংহ, সিংহ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ। এই কোম্পানি থেকে গতকাল কমিশন অফার করে আমার কাছে একটা ফোন আসে, আর এখন ইনি চান ওনার কোম্পানিকে আমি এই প্রজেক্টটা দিয়ে দিই।
ও, তুমি জানোই না যে আমি কে? তাহলে জেনে নাও এবার, আমি হলাম অয়নের ওয়াইফ।
এই কথা শোনার পর অয়নের মাথা যেন কাজই করছিল না। রুষা নেহার দিকে এগিয়ে এসে বলে,
তুমি এসব কি বলছো? তুমি জানো অয়ন আমার হাজবেন্ড? সরি সরি
তুমি হাসছো কেন রুষা? এটা কি হচ্ছেটা কি?
সরি অয়ন, সরি, আমরা তোমার সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম। আসলে নেহা আমার বন্ধু, ও আমার সঙ্গে বাজি ধরেছিল এমন কোনো ছেলে নাকি এই পৃথিবীতে নেই যে ওর প্রেমে পড়বে না। তাই আমি তোমাকে দিয়েই বাজি ধরেছিলাম। তবে ও কিন্তু ডাহা ফেল করেছে। Proud of you Ayan.
তোমরা দুজনে আমাকে যা ভয় পাইয়ে দিয়েছিলে না, উফ।
তবে তুমি চাইলে আমি কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি অয়ন।
Shut up.
Sorry.
হ্যাঁ, আচ্ছা আমি আসছি। Okay, I am sorry Rusha, আমাকে এক্ষুনি বেরোতে হবে, একটা ইম্পর্ট্যান্ট কাজ চলে এসেছে রে।
এটা কি হলো নেহা? আমি তোকে ডাকলাম একসঙ্গে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করব বলে।
জানি, I can understand, কিন্তু এই কাজটা না সত্যি খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট যেদিনই সময় পাবো আমি চলে আসবো, কেমন? Bye Rusha, bye.
See you.
আসছি অয়ন।
বিগত ছ ঘন্টা ধরে সূর্য একই জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ওর পা দুটো যেন অবশ হয়ে আসছিল। বিরক্ত হয়ে ও নিজের মনেই বলে উঠল,
ভগবান জানে এতক্ষণ ধরে বাবা ভেতরে কি এত কথা বলছে। দাদুকে বোঝাতে এত সময় লাগছে বাবার। স্যার, আমি তাহলে আসি।
ঠিক আছে।
বাবা, দাদু কি আমাকে ক্ষমা করেছে?
হ্যাঁ, কিন্তু আমি এখনো রেগে আছি তোমার উপর। দাদুর মুখের ওপর এত বড় বড় কথা বলা তোমার উচিত হয়নি। বাবা যখন বললেন যে উনি রুষাকে ইঞ্জিনিয়ারদের টিমগুলো ফিরিয়ে দিতে চান, তখন ওর এগেনস্টে কেন কথা বলতে গেলে?
আমাদের পরিবারের মাথা উনি, আর তোমাকেও যথেষ্ট ভালোবাসেন। তোমার উচিত ছিল দাদুকে সম্মান দেওয়া, তার সিদ্ধান্তকে সম্মান দেওয়া।
I am sorry বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি আর কখনো এরকম করব না।
সূর্য নিজের ভুল বুঝে ওর বাবার কাছে ক্ষমা চাইল।
শোনো, প্রজেক্ট নিয়ে তুমি কোনো চিন্তা করো না। শুনলাম দাদু আগামীকাল দার্জিলিং যাচ্ছেন। বেরিয়ে যাওয়ার আগে আমরা দুজনে গিয়ে ওর সঙ্গে দেখা করে আসবো, কেমন?
সূর্য বুঝতে পারে ওর বাবার এই কথার পিছনে ঠিক কি ইঙ্গিত রয়েছে।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।